আহ, আসসালামু আলাইকুম আহ, প্রিয় ইউটিউবের আমার ফেসবুক ইউটিউবের সবাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার সাথে কে আছে, উনি হচ্ছে বিলাল ভাই। কিছুদিন আগে হচ্ছে আমি আমার ইউটিউব এবং ফেসবুকে যারা আমাকে নিয়মিত ফলো করেন, আহ, আমি একটা পোস্ট দিয়েছিলাম যে বিলাল ভাইকে কথা দিয়েছিলাম যে ওনাকে আমি হচ্ছে ইউরোপের ভিসা করে দেবো। তো উনি ওনার যোগ্যতা অনুযায়ী ভিসা পাবে আমি আগে জানতাম, তো সেই অনুযায়ী হচ্ছে আমি ট্রাই করছি মাত্র, তো তাকে ভিসা করেছে। অনেকে আবার ভাবতে পারেন যে ভাই বিলাল ভাইকে গ্যারান্টিতে ভিসা করে দেন, আমাদেরকে দেন না কেন? ভাই আপনি আপনার প্রোফাইল, আপনি আপনার লাইফটাকে বা আপনি আপনার পাসপোর্টটাকে বা আপনি আপনার যে ডকুমেন্টসগুলো আগে যদি শক্ত করতে পারেন, আমিও আপনাকে করে দিতে পারবো গ্যারান্টি সহকারে। তো বিলাল ভাইয়ের মুখে আজকে শুনবেন যে ওমান থেকে ইউরোপের সেনজেন কান্ট্রির ভিসা পেতে, ট্যুরিস্ট ভিসা পেতে কি কি ডকুমেন্ট লাগে এবং হচ্ছে কিভাবে করলে ভালো হবে, সম্পূর্ণ ওনার কাছ থেকে আসলে আপনারা জানতে পারবেন। তো বিলাল ভাই, প্রথমে আপনাকে স্বাগতম স্পেনের রাজধানী মাদ্রিদে। তো
আপনাকেও খুব শুভেচ্ছা, মন থেকে আমার দোয়া আপনার জন্য। অবশেষে আমাদের ওমানের পর এখন দেখা হলো ইউরোপের মধ্যে স্পেন মাদ্রিদে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমাকে স্বাগতম জানাইছেন এখানে, এবং আপনি আমার ভিসার সমস্ত কিছুর আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিট আমি আপনাকে দিচ্ছি রিমন ভাই।
হ্যাঁ ভাই, আমি শুধু চেষ্টা করছি ডকুমেন্টস বানাই কি
আপনি চেষ্টা করছেন, বাট অনেকে চেষ্টা করে, নামধারী চেষ্টা করে, অনেকে কাজ করে বলবে যে আমি ভিসা করে দিব, আমি কাজ করে দিব, আপনারা আমার কাছে আসেন, আমার এজেন্সিতে আসেন, বাট তারা ধোকা দিবে। বাট আমার সাথে যারা দেখতে পাচ্ছেন রিমন ভাই,
না, এখানে ধোকা দেওয়ার মতো কিছু নাই। বিলাল ভাইকে আসলে প্রথমত আমি যে সোশ্যাল মিডিয়াতে চিনি, আমার ইউটিউব থেকে ভিডিও দেখছে, তিনি তার সাথে আমাদের যোগাযোগ করছে, উনি বিভিন্ন ভিসার জন্য প্রসেসিং করাইছে। তো আমি কিন্তু ওনার সাথে দেখা করি নাই, ওনাকে জাস্ট হচ্ছে আমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছে, আমি হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট দিয়েছি, উনি প্রিন্ট করছে, যেখানে সাইন দেওয়ার সাইন দিয়েছে, যেখানে যাওয়ার সেখানে গেছে।
না আমাদের দেখো
তবে সে মাস্কার তাকে মোটামুটি সবগুলাই চিনে, কোথায় যেতে হয় না যেতে হয়। তো যারা না চিনে তাদেরকে সমস্যা নাই কোনো, তাদেরকে আমি লোকেশন দিতে পারবো, তো তারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু কি কি লাগবে ডকুমেন্ট গুলো বিলাল ভাইয়ের মুখে শুনবেন এখন। ভাই বলেন কি কি ডকুমেন্টস আপনি আমাকে দিচ্ছেন, কিভাবে বিষয়টা পাচ্ছেন বলেন।
প্রথম হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ছয় মাসের প্রপার একটা ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসের।
হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে আপনার প্রফেশনাল প্রফেশনাল আর তৃতীয় হচ্ছে স্যালারি, ব্যাংকের স্যালারি পার মান্থে আপনার ব্যাংকে একটা স্যালারি আসতে হবে আপনার।
এখন বর্তমান নিয়ম তো স্যালারি আসে, হ্যাঁ সবাই, আগে কিন্তু ছিল না, আগে ছিল না, আগে জাস্ট ডিপোজিট করলে হয়তো, ডিপোজিট করলে এখনো হবে যদি আপনার প্রোফাইল ভালো থাকে।
বর্তমানে বর্তমানে সবাই এটা হচ্ছে মানে আগে এটা ছিল না, প্রোফাইল ভালো।
এমন কোনো গ্যারান্টি নেই যে আপনাকে স্যালারি আসতেই হবে, কিন্তু আপনার অ্যামাউন্ট ভালো থাকলে, ডিপোজিট যে লেনদেন ভালো থাকে,
যারা ইনভেস্টর, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা ইনভেস্টর তাদের স্যালারি না হলেও চলে তাদের ক্ষেত্রে, এবং যাদের পাশাপাশি ট্রাভেল হিস্ট্রি ভালো, মোটামুটি ওমান থেকে আপনি তিন চারটা দেশ ট্রাভেল করছেন, ছোট ছোট রাষ্ট্র আপনি ট্রাভেল করছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড।
তারা বিজনেসম্যান। হ্যাঁ, তো এগুলা যাদের হচ্ছে ডকুমেন্টস আছে, অন্ততপক্ষে ব্যাংক স্টেটমেন্টটা এবং হচ্ছে যার যারা চাকরি করেন তাদের হচ্ছে এনওসি লেটার, কোম্পানি থেকে ছুটি লেটার লাগবে। কি লিখতে হবে আমি লিখে দেবো, আপনি শুধু স্ট্যাম্প করে নিয়ে আসবেন আপনার কাছ থেকে, অনুমতিটা নিয়ে আসবেন। এটা তো ম্যান্ডেটরি না, কিন্তু এটা হচ্ছে ডকুমেন্টস জমা দিতে হবে আপনাকে। আর যারা ইনভেস্টর আছে তাদের তো কোনো কথা নেই, তাদের তো লেটার প্যাড দিলে, লেটার প্যাড হচ্ছে টাইপিং করে দিলে উনি নিজেরটা নিজে সিল মেরে নেবে। তো মেন ডকুমেন্টস হচ্ছে আপনার Passport, labour card, bank statement, আর যদি ট্রাভেল হিস্ট্রি থাকে এটা হচ্ছে বেস্ট।
আর আপনার যদি তিন মাস থাকে লেবার কার্ডে মানে বর্তমানে, তাহলে আপনি সেক্ষেত্রে লেবার কার্ড রিনিউ করার পরে ট্রাই করতে পারেন।
তিন মাস মেয়াদ আপনাকে সমন্বয় রাখতে হবে এবং পাসপোর্টের মেয়াদ ছয় মাস থাকতে হবে। তো যাদের হচ্ছে এই ডকুমেন্টস গুলো আছে তারা যোগাযোগ করলে ঠিক আছে কাজ হবে। তবে আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন দেশের ভিসার প্রসেসিং এর ভিডিও দেওয়া আছে, অযথাই কেউ ডিস্টার্ব করবেন না। আমার ভিডিও গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে করলে কি কি ডকুমেন্টস লাগবে, এগুলো যদি দেখেন জানেন তাহলে যোগাযোগ করতে পারেন। এছাড়া যদি এছাড়া যদি কোনো কেউ প্রশ্ন করতে যান ওই দশ মিনিট বিশ মিনিট করে আপনার মতো অনেক লোক ফোন দেয়, অনেক লোক মেসেজ করে, সবাইকে তো উত্তর দেওয়া সম্ভব হয় না, সবার সাথে কথা বলা সম্ভব হয় না। তবে একান্ত যদি কথা বলতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আমার ব্যাংক নাম্বার দেওয়া থাকবে, টাকা পে করতে হবে কথা বলার জন্য। অনেকে বলতে পারেন যে ভাই আপনার সাথে কথা বলে টাকা লাগে নাকি? হ্যাঁ অবশ্যই টাকা লাগে, আমার সময় দাম আছে, আপনার সময় দাম নাই, আপনার সময় দাম আছে, আমার সময় দাম নাই, আমি চাকরি করি না এখানে। তো আপনার সাথে যদি আমি কথা বলি দশ মিনিট, এরকম যদি বিশ জনের সাথে কথা বলি ডেলি আমার কয় মিনিট লাগতেছে, তো আমার চাকরিটা করবে কি? তো আমার ভিডিও দেখলে আশা করি আমার সাথে কথা বলা লাগবে না। যদি ফাইল জমা করেন মেসেজ দিবেন যে রিমন ভাই আমার ডকুমেন্ট সব কিছু রেডি আছে, এখন কি করতে পারি, তো আমি আপনাকে বলবো, ডিরেকশন দেবো, ওই ডিরেকশন অনুযায়ী আপনি করতে পারবেন। আর যাদের হচ্ছে টাকা পয়সা খরচ করার মতো অ্যাবিলিটি আছে বা মন মন হয়েছে তারাই ইউরোপের জন্য ট্রাই করবে।
আমি একটু অ্যাড করে সাথে, এটা হচ্ছে আমি ওমানে অনেক ট্রাভেল এজেন্সির চিনি জানি এবং অনেকের সাথে গেছি, বাট আমি একটা কথা বলতে চাই, যারা ওমান থেকে, বিশেষ করে যারা ওমান থেকে আসবেন, আসতে চাচ্ছেন, তারা রিমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ বলেন।
আমার কথা হচ্ছে দেখেন, আপনি সঠিক জায়গা চিনতে হলে আপনার অনেক কষ্ট হয়, বাট আমরা প্র্যাকটিক্যালি যারা আছে এখানে বলতে চাচ্ছি যে রিমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ উনি আপনাদের সুপরামর্শ সবাই দিবেন।
শুধু বিলাল ভাই না, আরো অনেকের ভিসা হয়েছে, অনেকে ভিসা হওয়ার পরে যোগাযোগই করে না, ইন্টারভিউ দিবে। তবে যারা হচ্ছে আমার মাধ্যমে ভিসা করবেন এবং স্পেনে যদি আসেন কোনো সময়, অবশ্যই আপনাদেরকে আমি চেষ্টা করবো এরকম ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তবে আসলে সবাই তো ভিসা পায় না, বিশ জন জমা দিলে দুই চার জনের হয়, বাকি প্রায় পনেরো জনের রিজেক্ট হয়। তবে এগুলো হচ্ছে ভাগ্য।
ওই মন মানসিকতা নিয়ে জমা দিতে হবে,
তবে এই মন মাংস নিয়ে যে জমা দিতে হবে, অনেকে লেগে থাকতে হবে যে একবার জমা দিলাম ভিসা হইলো না, তো দ্বিতীয়বার আবার জমা দিতে হবে। এই বাইরের কিন্তু এত স্ট্রং ডকুমেন্ট ছিল, ডকুমেন্ট থাকার পরও তাকে কিন্তু রিফিউজ করে দিয়েছিল। পরে সিস্টেম করে আমরা আবার নতুন করে
অ্যাপিল করে
আপিল করে তারপরে এম্বাসি তাকে ফোন দিয়ে স্যার সম্বোধনা দিয়ে, মানে এরা লজ্জিত যে ভাইকে ভিসা দিতে পারে নাই, ডকুমেন্ট যখন তার ডকুমেন্ট গুলো পুনরায় খুলছে আপিল করার পরে, হ্যাঁ তো খোলার পরে লং টাইম ভিসা, মাল্টি ভলেন্টারি ভিসা চার মাসের, হ্যাঁ যতবার খুশি সে আসতে পারবে ইউরোপে, এনি এনি দেশ, শুধুমাত্র স্পেন না, ফ্রান্সেও আসতে পারবে, সুইজারল্যান্ড আসতে পারবে।
পারবো, যাইতে পারবো। কালকে আমি চলে যাচ্ছি।
যে কালকে চলে যাবে ফ্রান্সে, ফ্রান্স থেকে যাবে ইটালি, ইটালিতে হয়তো সুইজারল্যান্ড যাবে, সুইজারল্যান্ড আবার মাদ্রিদ যাবে, তারপর সে ওমান চলে যাবে। তো এই হচ্ছে আপনার সিস্টেম। তো অনেকে আবার চেষ্টা করেন যে ভাই স্পেনে বেশি করে দেন আমাকে, না না স্পেনের কোনো ফেক না। আপনি যদি এই ফ্রান্সের বিষয় নেন আপনি স্পেন আসতে পারবেন, পর্তুগালের বিষয় নিলেও স্পেন আসতে পারবেন, নেদারল্যান্ডে নিলেও স্পেন আসতে পারবেন। তো হ্যাঁ, মূল কথা হচ্ছে সেনজেনের ইউরোপের যে কোনো একটা ভিসা পাসপোর্টে লাগা নিতে নিতে পারলেই হবে।
মূলত সেনজেন ভিসা।
তো এই হচ্ছে আপনাদের জন্য পরামর্শ থাকবে। তো এক এক সময় এক এক দেশের এম্বাসি ভিসা দেওয়ার রেশিও ভালো থাকে, তো সেই দেশটার জন্য ট্রাই করবেন। স্পেন যে ভিসা করতে হবে এমন কোনো কথা না। বিলাল ভাই কিছু বলেন আমার ভিউয়ার্সদের।
আমি আপনাদের সব ভিউয়ার্স বলতে চাচ্ছি, রিমন ভাই খুব ভালো মনের মানুষ এবং উনি আরো আগে যাবে, অনেক আগে যাবে, এবং উনি যাদের যাদের প্রোফাইল ভালো তাদেরই কাজ করে। এটাও কথা যে একশো জন আসলে একশো জন কাজ করবে না, উনি বুঝে শুনে সবার প্রোফাইল নেয় না, যার প্রোফাইল স্ট্রং, যার
না, আমি আপনাদের লোকের কাজ নেই না। তো আচ্ছা একটা কথা বলবেন, আমি আপনাকে কি গ্যারান্টি দিয়েছিলাম যে ভাই আপনার বিষয় হবে?
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছিল
হ্যাঁ, এর আগে আপনি কোথাও গিয়ে ঘুরে আসেন, এর আগে গ্যারান্টি দিয়েছে এরকম?
না, না উনি আমাকে গ্যারান্টি দিচ্ছে আপনার প্রোফাইল স্ট্রং ভাই, আপনার বিষয় হান্ড্রেড পার্সেন্ট, উনি হান্ড্রেড পার্সেন্ট বলেই গ্যারান্টি দিচ্ছে।
আমি তো আপনাকে বলছি যে ভাই গ্যারান্টি আপনাকে বিষয় করে দেবো হান্ড্রেড পার্সেন্ট হবে। হ্যাঁ, তারপরে
উনি সব ধরনের সহযোগিতা করছে। আমার তো পাশাপাশি প্রোফাইল ছিল, বাট প্রোফাইল থাকা অবস্থাও প্রোফাইল থাকা অবস্থাও আপনার ওনার যে দক্ষতা, ওই দক্ষতাও আমি খুব ক্রেডিট ওনার দক্ষতার জন্য হয়।
হ্যাঁ উনি উনি ইনভেস্টর ছিল ওমানের বিজনেস।
হ্যাঁ, এই জন্য বলতেছি যারা আপনারা চাচ্ছেন, যারা আপনারা চাচ্ছেন যে বিষয় করতে আগ্রহী, তারা রিমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
তো হ্যাঁ, ভিডিওটা বেশি বড় হয়ে গেছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অন্য সময় আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।